আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি ওয়া আশিয়াইহি ওয়া আলা উলামাই উম্মতিহি আজমাইন। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছারছিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত দারুস্সুন্নাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচ্য বিষয় রাদিয়াল্লাহু আনহু ও রহমাতুল্লাহ আলাইহ বাক্য দুইটি ব্যবহারের মাপকাঠি। অত্র বাক্য দুইটির দোয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। সাধারণত সাহাবায়ে কেরামের নাম উচ্চারণ করে দোয়া করতে রাদিয়াল্লাহু আনহু বলা হয়। এর অর্থ হল আল্লাহ পাক তার প্রতি সন্তুষ্ট হন। এখানে রাদিয়া ক্রিয়াটি ফেলে মাজি অতীতকালীন ক্রিয়া হলেও ইহা দোয়ার অর্থে ব্যবহৃত হয়েছে। তদ্রূপ সাহাবা ব্যতীত অন্য মৃত তাবেই, তাবে তাবেই, সালফে সালেহিন ও আউলিয়ায়ে কেরাম এবং সাধারণ মোমিন মুসলমানদের নাম উচ্চারণ করত দোয়ার জন্য রহমতুল্লাহ আলাইহ অথবা রহেমাহুল্লাহ তাআলা বলা হয়। এর অর্থ হল তার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক অথবা তাকে আল্লাহ পাক রহম করুন। এখন প্রশ্ন হলো, এভাবে দোয়া করা প্রমাণিত কিনা? এ প্রশ্নের জবাব হলো, ইহা কোরআন ও হাদিস সমর্থিত ও প্রমাণিত। মুসলমানদের জন্য দোয়া করা শিক্ষা দিতে আল্লাহ তাআলা বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। প্রভু হে, আমাদেরকে ক্ষমা করুন এবং ক্ষমা করুন আমাদের সেই সকল ভাইদের যারা আমাদের সাথে আমাদের পূর্বে দুনিয়ায় অবস্থান করেছেন। অত্র আয়াতে মৃত ব্যক্তিদের জন্য আল্লাহর নিকট ক্ষমা ও রহমত প্রার্থনা করতে শিক্ষা দেওয়া হয়েছে। এভাবে অনেক হাদিসেও দোয়ার বিষয়টি প্রমাণিত হয়েছে। যেমন একটি বিখ্যাত হাদিস, আদ-দীনু আন-নাসিহা, অপরের কল্যাণ কামনাই দ্বীনের মূল স্তম্ভ। অপর হাদিসে এসেছে, ওয়ানসাহু লাহু ইজা গাবা আও শাহিদা, মুসলমানের প্রতি অপর মুসলমানের অন্যতম হক বা অধিকার হল সে তার মুসলিম ভাইয়ের উপস্থিতি ও অনুপস্থিতি উভয় অবস্থায় তার কল্যাণ কামনা করবে। অন্য হাদিসের ভাষ্য হল অন্নসু লিকুল্লি মুসলিম, এবং প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণ কামনা করা। সুতরাং মৃত ও জীবিত সকলের জন্য তাদের সাক্ষাতে অথবা নাম উল্লেখের সময়ে দোয়া কামনা করা একজন মুসলমান হিসেবে ইমানি দায়িত্ব ও কর্তব্যের অন্তর্ভুক্ত। এখন প্রশ্ন হলো, মৃত ও জীবিত কোনো ব্যক্তির জন্য যে কোনো দোয়া করা যাবে কিনা? উত্তরে বলবো হ্যাঁ, যে কোনো কল্যাণকর দোয়া যে কোনো জীবিত ও মৃত ব্যক্তির জন্য করা যাবে। তবে আমাদের প্রচলিত রীতি অনুযায়ী সাহাবাদের নামের সাথে রাদিয়াল্লাহু আনহু, অলিয়া উলিয়া ও সাধারণ মৃত মুমিন মুসলমানদের নামের সাথে রহমতুল্লাহ আলাইহি অথবা রহেমাহুল্লাহ বলা হয়ে থাকে। এতদ্ভিন্ন কুদ্দিসা সিররুহু, তার মৌলিকত্বকে পূত পবিত্র করা হোক, নাওয়ারাল্লাহু ওয়াজহাহ, আল্লাহ তার চেহারাকে উজ্জ্বল প্রজ্বল রাখুন, প্রজ্বল করুন, নাওয়ারাল্লাহু মারকাদাহ, আল্লাহ তার কবরগাহকে আলোকিত করুন জাতীয় দোয়া করতে দেখা যায়। জীবিত লোকদের জন্য সাক্ষাতে অসাক্ষাতে সালাম বিনিময়ও এক প্রকার দোয়া, কেননা আসসালামু আলাইকুম এর অর্থ হচ্ছে আপনার প্রতি আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক। এতদ্ভিন্ন মাদ্দাজিল্লুহুল আলী, তার উন্নত অবস্থান হায়াত সুদীর্ঘ হোক। বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার হায়াতে বরকত দান করুন। হাইয়াকাল্লাহ, আল্লাহ আপনাকে সঞ্জীবিত করুন ইত্যাদি যেমন দোয়া করা হয়ে থাকে। তবে জীবিত ব্যক্তিকে রাহিমাকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু আলাইকা যেমন দোয়া ও নিঃসন্দেহে করা যাবে। প্রসঙ্গত জিজ্ঞাসা হলো, আমাদের ছারছিনা ও ফুরফুরা সিলসিলার বাদ ফজর আদায়কৃত ওজিফার মধ্যে তরিকার আবিষ্কারক আউলিয়া ইকরামের নামের পরে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করা অনেকে এটাকে অজ্ঞতাবশত বেদাত বলে থাকেন, কেননা তারা সাহাবী না হয় নাকি তাদের নামের সাথে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করা যাবে না। একথার জবাব হলো, প্রথমত এ বিষয়ে হাদিসের কোনো নিষেধাজ্ঞা নেই। দ্বিতীয়ত, জীবিত অবস্থায় ইমানদার থাকা এবং ইমানের উপরে মৃত্যুবরণ করার শর্তে এ ধরনের দোয়া কারো জন্য নির্দিষ্ট বা খাস নয়। যে কোনো দোয়া আমভাবে সকলের জন্য করা যাবে। আমাদের পূর্বসূরি ফকিহগণের মধ্যে দেখতে পাওয়া যায় যে হেদায়া কিতাবের মুসান্নিফের নিজস্ব কথা যখন তিনি নিজে লিখতেন তখন তিনি নিজেকে কলাল আব্দুদ দাইফ, আল্লাহর দুর্বল বান্দা বলেছেন, অর্থাৎ মুসান্নিফ স্বয়ং বলে উল্লেখ করেছেন। পক্ষান্তরে একই কথাটি যখন কোনো কাতেব দ্বারা লিখাতেন তখন উক্ত কাতিব কথাটি কলা রাদিয়াল্লাহু আনহু বলে লিপিবদ্ধ করেছেন। তাই এহেন অবকাশ থাকা বিষয় নিয়ে কোনো প্রকার আপত্তি কাম্য হতে পারে না। আফাকান আল্লাহু সওয়াব ওয়া ইলাইহিল মারজাউ ওয়াল মাআব।